আমার বিয়া হয়, আমার বিয়া হয় না, আমার বয়স পার হয়ে গেল গা।
ও ভাই, তোমার বয়স কত?
আমার বয়স জিগার লাগবো না, আমার বিয়া দিলে বয়স হয়ে যাবো গা, বুঝো নাই?
তোমার কি মুসলমানি হয়েছে নাকি? তুমি যেরকম পাকনা পাকনা কথা বলতেছো।
তুমি আইসা দেখা যাও।
কোনো মেয়ে মানুষের সাথে কি এভাবে কথা বলে নাকি?
তুমি নিজেরে মাইয়া কইলা কেমনে? তুমি তো বেডি।
তুই কোন দিক দিয়ে দেখলি আমি যে বেডি? আমি তো মেয়ে, আমার তো কোনো বিয়েই হয় নাই, বিয়ের বয়সও হয় নাই।
না হইলে তো ভালোই, আমার লগে হইবা।
কি ও মুরে ভাই?
হাঙ্গা।
আলে কইলোটা কি? হাঙ্গা করবো কে তোরে?
হাঙ্গা না করলে তাহলে বিয়া কর।
তোরে বিয়ের কথা শিখাইলো কেঠা, পাকনা পিচ্চি কোথাকার।
আচ্ছা তুই তোর হাঙ্গা, তোর বিয়া করা লাগবে, তুই আমার হাঙ্গা কর যা।
এই বেয়াদব, উল্টাপাল্টা কথা বলস কেন?
আমি তো সোজাসুজি কথা বলছি আমার মুখ দিয়ে, আমি তো বেঁকা ভাবে কথা বলছি।
এই শীতকালে যদি আমার একটা বউ থাকতো তাহলে আমি প্রত্যেকটা দিনই গোসল করতাম।
হ্যালো ভাই।
হ্যাঁ ভাই।
ভাই, তোর তোর বিয়া করছে কেডা?
আরে ভাই বিয়ে হয় নাই, পাগল পাগল। আমি কইছি কি শীতকালে যদি বউ করে একটা বউ থাকতো তাহলে প্রত্যেকটা দিনই গোসল করতাম ভাই।
ও বাবা রে, তুই গোসল এমনি করস না ভাই?
না ভাই, বউ নাই তাহলে কি গোসল করি না।
হেলার ফেলা বল লাগে তো গোসল লাগে কি সম্পর্ক ভাই?
ভাই তোর বউয়ের এখনো বয়স হয় নাই, আর তো ছোট নেই।
কি বোঝার এখনো বয়স না ভাই, এই কোন ধরনের কথা কস ভাই?
কে ভাই বাংলা কথা ইংলিশ কমু নাকি?
ওই যে বাবা রে, এ গরম হইস না, গরম হইস না ভাই। আমি যেটা কইতাছিলাম, এই বোকার ভাই তোর না তোর জামাইয়ের না তোর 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 আমার?
ভাই বউ নাই দেখে এখনো গোসল করি না ভাই, দুই মাস যে শীত পড়ছে না ভাই, দুই মাসে একবার গোসল করিনি।
ও বাবা রে ভাই, তাহলে তো বাড়ির মানুষ তোরা রাখছে ভাই।
আরে ভাই কিরম ভাই জুতার বাড়ি ভাই, তারপরে কত ভাই কথা কয়।
ও বাবা রে ভাই, এ এ কি জানি।